আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ডেইলি স্টার থেকে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। তার জন্য একটা ছোট্ট রিল বানাতে এসেছি। দেখতে পাচ্ছেন আজকে একদম হেডলাইন, এটা হচ্ছে আজকে ডেইলি স্টার হেডলাইন, বলা হচ্ছে ইমপ্রুভিং সামার পাওয়ার সাপ্লাই, অর্থাৎ এই যে এখন বর্তমান চলতেছে গ্রীষ্মকাল সামার, তার যে ইমপ্রুভিং সেই অবস্থা নিয়ে কথা বলা হচ্ছে আর কি। পাওয়ার সাপ্লাই আপনি জানেন বিদ্যুৎ সরবরাহ সেই যে উন্নতি অবস্থা সেটা নিয়েই মূলত হচ্ছে কথা বলা হচ্ছে, অর্থাৎ গ্রীষ্মের পাওয়ার সাপ্লাইয়ের উন্নতি আর কি, এমন একটা বিষয় বলা হচ্ছে। দেখেন government pay half the subsidy, subsidy মানে জানেন সেটা হচ্ছে ভর্তুকি, power ministry needs. Okay, government কি করবে, পাওয়ার মিনিস্ট্রি যে নিড আছে তার একটা হাফ সাবসিডি ভর্তুকি দিবে। নতুন যে শব্দটা, এগুলো সবই জানেন, নতুন যে শব্দটা এটা আর একটু গভীরে আছে, সেটা হচ্ছে এই শব্দটা যে ডলার ক্রাঞ্চ, একটা শব্দ বলা আছে ডলার ক্রাঞ্চ। আমরা বিভিন্ন সময় অনুবাদ ক্লাস নিতে গিয়ে যখন বলি অর্থনৈতিক সংকট, আমাদের শিক্ষার্থী বন্ধুরা সবাই লেখে ইকোনমিক ক্রাইসিস। এই ক্রাইসিস শব্দটার অনেকগুলো সিনোনিম হতে পারে, তারই একটা শব্দ হচ্ছে ক্রাঞ্চ, নট কুড়মুড়ে, ক্রাঞ্চ। এই ক্রাঞ্চ মানে হচ্ছে সংকট, অর্থাৎ ডলার সংকট। স্টিল এখানে এর একটা ভার্ব উজ্জ আছে, bogging down furnace oil import, অর্থাৎ আলটিমেটলি হচ্ছে আমাদের, আপনারা জানেন ভালো করে, সেটা হচ্ছে আমাদের বেশ কিছু হচ্ছে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে যেগুলো হচ্ছে তেল ভিত্তিক। ওকে, এটা যদিও কস্ট একটু বেশি হয় আর কি। সো এটাই বলা আছে। এখানে নতুন একটা শব্দ আছে দেখেন, সেটা হচ্ছে বগিং ডাউন। ডলার ক্রাঞ্চ বলতে আমাদের যে ডলারের সংকট, ই স্টিল এখনো বগিং ডাউন, মূল শব্দটা হচ্ছে বোগ ডাউন। এই বোগ ডাউন মানে হচ্ছে ব্যাহত করা, বোগ ডাউন মানে হচ্ছে ব্যাহত করা। আলটিমেটলি অনেক শিক্ষার্থী বন্ধুরা আমাদের প্রশ্ন করে, স্যার রিটেনে ভালো হয় না কেন? রিটেনে ভালো না হওয়ার পেছনে বড় দায়ী হচ্ছে আলটিমেটলি আপনাদের সেন্টেন্স প্যাটার্ন এবং হাই ফ্রিকোয়েন্সি অফ vocabulary না থাকা। আপনারা যা লিখেন খুবই অর্ডিনারি। গতকালকে এক শিক্ষার্থী আমাকে বলতেছে, স্যার আমার তো অমুক vocabulary বা স্মার্ট vocabulary মুখস্থ। আমি বললাম vocabulary মুখস্থ করে বা মুখস্থ vocabulary দিয়ে কখনোই এটা ফ্রি হ্যান্ড writing য়ে অ্যাপ্লাই করা যাবে না। ওই শব্দের ব্যবহার না দেখা পর্যন্ত ওই শব্দটা আপনি কখনো ব্যবহার করতে পারবেন না, স্পেশালি ফ্রি হ্যান্ড writing. আপনি যেটা মুখস্থ করেন vocabulary, এটা অবশ্যই কি করবে, আপনাকে সিনোনিম অ্যান্টোনিমে হেল্প করতে পারে, কিন্তু ফ্রি হ্যান্ড writing য়ে কখনো হেল্প করবে না। মূলত মূল শব্দটা হচ্ছে বোক ডাউন, অর্থাৎ ব্যাহত করা, বাধাগ্রস্ত করা, প্রিভেন্ট অর্থাৎ হতে না দেওয়া, প্রতিরোধ করা। ডলার ক্রাইসিস কি করতেছে, এই যে আমাদের ফার্নেস অয়েল ইম্পোর্ট, এটাকে এখনো বাধাগ্রস্ত করছে। বোক ডাউন, বাধাগ্রস্ত করা, ব্যাহত করা। টেক কেয়ার, আল্লাহ হাফিজ। প্রতিদিন ইনশাল্লাহ এরকম টুকটাক ভিডিও আপনাদের জন্য আপলোড করব। আসসালামু আলাইকুম।